আকাশের বুক জুড়ে নীলিমার মাঝে, প্রকৃতির অপরূপ রংধনুর সাজে। আকাশের বুক জুড়ে নীলিমার মাঝে, প্রকৃতির অপরূপ রংধনুর সাজে, দেখি আমি শুধু তোমারই শান। ওগো রহিম রহমান, ওগো প্রভু দয়াবান, ওগো রহিম রহমান, ওগো প্রভু দয়াবান। শিউলি জবা ফুল হাসনা হেনা বকুল হাজার ফুলের গন্ধে, পাপিয়ার গলে সুর বিমুগ্ধ মধুর প্রজাপতির ওরা ছন্দে। শিউলি জবা ফুল হাসনা হেনা বকুল হাজার ফুলের গন্ধে, পাপিয়ার গলে সুর বিমুগ্ধ মধুর প্রজাপতির ওরা ছন্দে। নিখিল ভুবনের সৃষ্টি জুড়ে শুধু তোমারই শান। ওগো রহিম রহমান, ওগো প্রভু দয়াবান, ওগো রহিম রহমান, ওগো প্রভু দয়াবান। আকাশের বুক জুড়ে নীলিমার মাঝে, প্রকৃতির অপরূপ রংধনুর সাজে, দেখি আমি শুধু তোমারই শান। ওগো রহিম রহমান, ওগো প্রভু দয়াবান, ওগো রহিম রহমান, ওগো প্রভু দয়াবান। শিশির ভেজা ভোর রোদেলা দুপুর অথৈ সাগরের ঢেউয়ে, তোমার করুণা পাহাড় ঝর্ণা দোলা দিয়ে যায় হৃদয়ে। শিশির ভেজা ভোর রোদেলা দুপুর অথৈ সাগরের ঢেউয়ে, তোমার করুণা পাহাড় ঝর্ণা দোলা দিয়ে যায় হৃদয়ে। নিখিল ভুবনের সৃষ্টি জুড়ে শুধু তোমারই শান। ওগো রহিম রহমান, ওগো প্রভু দয়াবান, ওগো রহিম রহমান, ওগো প্রভু দয়াবান। আকাশের বুক জুড়ে নীলিমার মাঝে, প্রকৃতির অপরূপ রংধনুর সাজে, দেখি আমি শুধু তোমারই শান। ওগো রহিম রহমান, ওগো প্রভু দয়াবান, ওগো রহিম রহমান, ওগো প্রভু দয়াবান, ওগো রহিম রহমান, ওগো প্রভু দয়াবান।